আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমাদের দেশি কত সুন্দর পাচ মিশালী ছোট মাছ। এই মাছ আমি পেঁয়াজ দিয়ে ভুনা করব। কিভাবে করি দেখুন, একটু করে করব। চুলায় কড়াইতে তেলটা গরম করতে দিছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। বন্ধুরা, পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিব, ততক্ষণ আমার সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, পেঁয়াজ হয়ে গেছে। এখন একটু পানি অ্যাড করে দেব। এখন আমি একে একে মশলাগুলো অ্যাড করে দেব। সামান্য একটু মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, ধনিয়া গুঁড়া দিয়ে দেবো, জিরা গুঁড়া। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমার মশলাগুলো কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে। এখন মাছগুলি দিয়ে দেব। বন্ধুরা, দেশি পাচ মিশালী মাছ এইভাবে পেঁয়াজ দিয়ে মাখা মাখা জল দিয়ে ভুনা করে খাবেন, এটা খুবই মজাদার খাবার। আমাদের দেশি মাছের স্বাদই অন্যরকম। বন্ধুরা, এখন আমি হালকা পানি অ্যাড করে দিব। আর আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। বন্ধুরা, যারা আমার চ্যানেল দেখেন এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা খুব অনুরোধ করে বলছি, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যান। এখন আমি কিছুটা কাঁচামরিচ অ্যাড করে দেব। ভালো করে জাল করে শুকিয়ে নেব। দেখুন বন্ধুরা, তরকারি হয়ে গেছে। এখন আমি নামিয়ে পরিবেশন করব।